হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে থেকে তোমাদের সাথে আমি ওয়েব ডেভেলপমেন্টের সম্পূর্ণ কোর্সটা প্রচার করতে যাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। শুনে আনন্দিত হবে যে তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কোড ধরে ধরে দেখাবো এবং প্রত্যেকটা প্রজেক্ট করে দেখাবো, তারপর কিভাবে তোমরা তোমাদের কম্পিউটারে এনভায়রনমেন্ট তৈরি করে তোমরা ওয়েবসাইটটাকে নিজের মতো করে তৈরি করতে পারো, তার সম্পূর্ণ ধাপগুলোই আমি তোমাদেরকে দেখাবো। শুধু তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট করে জানাবা কোনটা বুঝতেছো কোনটা বুঝতেছো না। যদি তোমরা ক্লিয়ারলি আমার সাথে কম্পেয়ারটা না করো, তোমাদের মন্তব্য না করো, তাহলে আমি বুঝতে পারবো না অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি কি করতেছি। ওকে, তো যাই হোক, আমরা আজকে থেকে শুরু করব আমাদের ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ। তো ওয়েবসাইট ডেভেলপমেন্ট করতে হলে আমাদেরকে কি কি করতে হবে সেটা তো আমরা ভালো করে জানি না। তাহলে ধরো তোমরা একেবারেই বিগিনার, মানে কিছু জানো না, শুধু কম্পিউটার ব্রাউজ করতে পারো, এতটুকু ক্ষমতা তোমাদের আছে। তো এর জন্য তোমাদেরকে যে কাজগুলো করতে হবে তার জন্য তোমাদেরকে অবশ্যই গুগলের সাহায্য নিতে হবে। দেন ইউটিউব তো আছেই, এবং তাছাড়া আমি তো আছি IT Masud. তো IT Masud হচ্ছে আমার একটা website, I T Masud dot net. এই ওয়েবসাইটে তোমরা অনেক কিছু পেয়ে যাবা, hospital management system, school management system, pharmacy, তারপরে পস ইনভেন্টরি, আরও অনেক কিছু রয়েছে। তাছাড়া আমার পোর্টফোলিও সেখানে খুব ইন ডিটেলসে আলোচনা করা হয়েছে, দেখতে পারো। যাই হোক, এখন আমরা ওই দিকে না যাই, আমরা আমাদের ওয়েব ডেভেলপমেন্টের বিষয়টার দিকে খেয়াল করি। ওয়েব ডেভেলপমেন্ট হচ্ছে একটা ওয়েবসাইটকে কিভাবে তৈরি করা যায়, ওয়েবসাইটের ফাংশনালিটিগুলো কী। হ্যাঁ, আমরা যদি একটা জিনিসের কথা বলি, যেমন আমি আমার ওয়েবসাইটটাকে একটু ব্রাউজ করে দেখি, তাহলে দেখো এই যে হচ্ছে আমার একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমি অনেকগুলো লিখেছি টেক্সট, তারপর এখানে দেখো কিছু স্টাইল আছে, তারপরে এখানে কিছু প্রোডাক্ট আছে, দেন আমার পোর্টফোলিও আছে, তারপর আমার কিছু রিসেন্ট ব্লগ আছে, কন্ট্যাক্ট আস আছে, ফুটার আছে। এই জিনিসগুলো তো তুমি আমি দেখতেছি, সাধারণ মানুষ ব্রাউজিং করে দেখতেছি, এর পিছনে কিন্তু অবশ্যই কেউ না কেউ এটা লিখেছে, কেউ এই ডিজাইনটা করেছে। এটা তো আর জন্মগতভাবে এই কালারটা হয়ে আসে না, তাই না? এই যে স্ট্রাকচারগুলো, এখানে স্টাইলগুলো, এগুলো হচ্ছে ডেভেলপমেন্ট কার্ড, এগুলো বানাইতে হবে, এর পিছনে ফাংশনালিটি আছে। আমরা যদি একটু লেফটে ক্লিক করে ভিউ ইন্সপেক্ট বা ভিউ পেজ সোর্সে যাই, তাহলে আমরা দেখব যে অনেক অনেক কোড এখানে আছে। তাহলে এই কোডগুলোই আমাদের করতে হবে। এখন ভয়ের কোনো কারণ নাই, সবগুলো কোড আমরা তো ক্লিক করে করে করব না, আমাদেরকে অবশ্যই একটা সিস্টেমের মধ্য দিয়ে যেতে হবে। তো যার জন্য ভয় পেলে চলবে না। এই কোড যে সবই আমাকে ওই মাইক্রোসফট ওয়ার্ডের মতো টাইপ করতে হবে বিষয়টা এমন না, কিছু কিছু কোড আছে টাইপ করতে হবে না, অটোমেটিকলি চলে আসবে। এটা আমরা ডে বাই ডে শিখবো এবং তোমাদেরকে দেখাবো। ওকে, আচ্ছা, তো এই ওয়েবসাইট তৈরি করতে হলে আমাদের কিছু ভাষা জানতে হবে। অবশ্যই এটা একটা ভাষা, আমরা দেখতে পাচ্ছি ইংরেজি ভাষা। আসলে ওয়েবসাইট তৈরির আলাদা একটা ভাষা আছে, এটা ইংরেজিও না, বাংলাও না, আরবি না, ফার্সি না, এটা একটা কোডিং ভাষা। এটাকে কোড ভাষা বলে বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলে। তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। এই প্রোগ্রামিং যেহেতু এটা একটা প্রোগ্রাম বা একটা সিস্টেমের মধ্যে চলতেছে, তাই এটাকে প্রোগ্রাম বলে। তো এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে আমাদেরকে আয়ত্ত করতে হবে। তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অনেক ধরনের আছে। তো এর মধ্যে সবার প্রথমে হচ্ছে HTML, HTML. তো এইচটিএমএলটা কি সেটা আমরা আজকে জানবো। HTML জানার পরে আমরা আমাদের কম্পিউটারে কীভাবে এই কোডগুলো লিখব এটার এনভায়রনমেন্ট তৈরি করে ফেলবো। ওকে, এর আগে এইচটিএমএলটা জানাটা খুবই দরকার। আমরা যদি ডব্লিউ থ্রি স্কুলে যাই HTML কি, বা গুগলে লিখি HTML, HTML লিখে যখন ইন্টার দিব, দেখো HTML এর পূর্ণরূপটা এখানে চলে আসছে, এই দিকে আসছে অথবা অন্যান্য জায়গায় চলে আসবে, বাট ভয়ের কোনো কারণ নাই। দেখো এখানে ফুল ফর্ম অথবা full tag list, full form লিখলাম, দেখো ফুল ফর্ম আসলে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা হচ্ছে HTML এর অফিসিয়াল লোগো। আর HTML হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আর HTML বর্তমানে যে লেটেস্ট চলতেছে এটা হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি। হ্যাঁ, আর হচ্ছে অন্যান্য জিনিস আছে, যেমন HTML কোন কোন ইয়ের উপরে ডিপেন্ডেবল, কোন কোন ওয়েবসাইট HTML দিয়ে চলতেছে। অ্যাকচুয়ালি পৃথিবীর সমগ্র ওয়েবসাইটই HTML উপর দিয়ে দাঁড়িয়ে আছে। এখন তুমি বলতে পারো এটা এমন একটা কি জিনিস, সারা পৃথিবীর ওয়েবসাইটগুলো HTML এর উপর চলতেছে। হ্যাঁ, তুমি যখন একটা বিল্ডিং তৈরি করবা অবশ্যই তোমাকে রড, সিমেন্ট, বালু, রড, সিমেন্ট, বালু এবং ইটা, এই চারটা জিনিস লাগবে, তাই না? ধরে নাও HTML হচ্ছে, এস হচ্ছে রড, টি হচ্ছে সিমেন্ট, তারপর হচ্ছে এম হচ্ছে বালু, আর এল হচ্ছে ইটা। ধরে নাও আর কি, এটা জাস্ট ফান। এগুলো সব কিছুই তোমাকে আয়ত্ত করতে হবে। HTML এর কিছু ভাষা আছে, এই ভাষাগুলোকেই তোমাকে শিখতে হবে। এই ভাষাগুলো যদি তুমি শিখতে পারো তাহলে একটা ওয়েবসাইট তুমি দাঁড় করাইতে পারো। তো ওয়ার্ল্ড ফার্স্ট ওয়েবসাইট আমরা যদি লিখি ওয়ার্ল্ড World first website, first website, world first, বিশ্বের প্রথম ওয়েবসাইটটা কি? এই যে বিশ্বের প্রথম একটা ওয়েবসাইট আছে, হুম, ওয়ার্ল্ড ফার্স্ট ওয়েবসাইট। আচ্ছা, আমরা যদি ওয়ার্ল্ড ফার্স্ট ওয়েবসাইটের দিকে তাকাই তাহলে এখানে আমাদের একটু খুঁজতে হবে, খুঁজে বের করতে হবে। হ্যাঁ, সরি, আমরা অ্যাকচুয়ালি এতক্ষণ খুঁজতে ভয় পেয়েছিলাম বা পারি নাই, এটা হচ্ছে এরকম। তো আমিও যে তোমাদেরকে শেখাবো, তো পৃথিবীর সব কিছু আমাকেই জানতে হবে বিষয়টা এমন না, আমিও একটা মানুষ। তো দেখো ওয়ার্ল্ড ফার্স্ট ওয়েবসাইটটা কি, আমরা যখন গুগলে গিয়ে লিখলাম ফার্স্ট HTML ওয়েবসাইট, তখন দেখো এরকম ওয়ার্ল্ড ফার্স্ট ওয়েবসাইট আছে, এটা হচ্ছে ইনফোসার্ন ডট সিএইচ, এটার আন্ডারে। হুম, যখন দেখলাম এটা দেখো কিছুই নাই, এটা কিন্তু একটা ওয়েবসাইট, ভয়ের কোনো কারণ নাই। এটা H T M L project, the project dot H T M L, H T M L প্রজেক্টের সারা পৃথিবীর মধ্যে সবার প্রথম HTML দিয়ে এই ওয়েবসাইটটাকে ডিজাইন করা হয়েছিল। আমরা যখন শিখব তখন আমরাও কিন্তু একটা জিনিস এই মানে অগোছালোভাবে সাজাবো, হ্যাঁ মানে তৈরি করব, দেন আমরা এটাকে কারুকাজ করব। এটা হচ্ছে বিশ্বের প্রথম ওয়েবসাইট HTML দিয়ে তৈরি, বলছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবসাইট, বিশ্বের প্রথম। আচ্ছা, তো এই ওয়েবসাইটটাকে আমরা তো দেখলাম HTML দিয়ে তৈরি করা হলো। তো HTML দিয়ে আমরা ওয়েবসাইটের প্রথম স্ট্রাকচারটা দাঁড় করাবো। এই যে দেখো গুগল, গুগলও কিন্তু HTML দিয়ে তৈরি করা, হ্যাঁ HTML দিয়ে তৈরি করা। আমরা এগুলো আরও পরে জানবো। আমরা ভিউ পেজ সোর্সে যাই, দেখো এই যে HTML লেখা, দেখছো, মানে পৃথিবীর সব ওয়েবসাইটই HTML দিয়ে তৈরি। গুগলও কিন্তু HTML দিয়ে তৈরি করা শুরু করেছে, দেন অন্যান্য জায়গায় তারা বাহাদুরি করেছে। ওকে, আচ্ছা, এ হচ্ছে অবস্থা। তো এইচটিএমএলটা আমাদের প্রথমে শিখতে হবে, তারপরে আমাদের শিখতে হবে সিএসএস। সিএসএস মানে কি? সিএসএস ফুল ফর্ম যদি আমরা দেখি, ক্যাসকেডিং স্টাইল শিটস, মানে হচ্ছে দেখো আমরা তো ওয়ার্ল্ড ফার্স্ট ওয়েবসাইটটা দেখছিলাম, ওখানে কোনো ডিজাইন নাই। এইদিকে দেখো একটা লোগো, আর লোগোর উপরে হোভার করলে দেখো মাউসটা নিলে কি একটা কালার চেঞ্জ হয়, একটু বাড়ি দেয়, দেন এটা একটু গোল হয়ে আছে। এখানে কি সুন্দর আইকন, আইকনের উপর ক্লিক করলে একটা সাদা ছায়ার মতো চলে আসে। দেন এই যে টুলসের উপর ক্লিক ক্লিক করার আগেই যখন আমরা টুলসের উপরে আমাদের মাউসটা নিলাম, এখানে কি সুন্দর একটা বর্ডার হয়ে গেল। এই যে স্টাইলগুলো অ্যাকচুয়ালি করা হয়েছে সিএসএস দিয়ে, ওকে, মানে ক্যাসকেডিং স্টাইল শিট। এটাও আমরা শিখব ডে বাই ডে। এখন হচ্ছে আমাদের প্রথম পার্ট। তো আমরা দ্বিতীয় পার্টে শিখব কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটের এনভায়রনমেন্ট তৈরি করতে পারি। তো আজকের মতো এতটুকুই। Thank you so much, let's go start it.